নমস্কার বন্ধুরা, আমি তোমাদের ছোট্ট বন্ধু পুষ্পিতা বন্দ্যোপাধ্যায়। কেমন আছো তোমরা? আজকে আমার একটু শরীরটা অসুস্থ, তাই আমার তোমাদেরকে উপহারটা দিতে একটু দেরি হয়ে গেল। তার জন্য তোমরা আমাকে একটু ক্ষমা করে দিও বন্ধুরা। যাই হোক, আর বেশি সময় নষ্ট না করে আমি তোমাদেরকে শ্রী সুকুমার রায়ের একটি কবিতা শোনাচ্ছি। কবিতাটির নাম DANPITE। বাপরে কি DANPITE ছেলে, কোন দিন ফাঁসি যাবে নয় যাবে জেলে। একটা সে ভূত সেজে আটা মেখে মুখে, ঠাঁই ঠাঁই শিশি ভাঙে স্লেট দিয়ে ঠুকে। অন্যটা হামা দিয়ে আলমারি চড়ে, খাট থেকে রাগ করে দুমদাম পড়ে। বাপরে কি DANPITE ছেলে, শিলনোড়া খেতে চাই দুধ ভাত ফেলে। একটারও দাঁত নেই জিভ দিয়ে ঘষে, এক মনে মোমবাতি দেশলাই চষে। আরজন ঘরময় নীলকালি গুলে, কপ কপ মাছি ধরে মুখে দেয় তুলে। বাপরে কি DANPITE ছেলে, খুন হতো টম চাচা ওই রুটি খেলে, সন্দেহে শুঁকে বুড়ো মুখে নাহি তোলে। রেগে তাই দুই ভাই ফোঁস ফোঁস ফোলে, ন্যাড়া চুল খাড়া হয়ে রাঙা হয় রাগে। বাপ বাপ বলে চাচা লাফ দিয়ে ভাগে। নমস্কার বন্ধুরা, তোমাদের আজকের এই ব্লগটা যেতে একটু দেরি হলো। আমার শরীরটা আসলে একদম ভালো নেই, তার সাথে আমাদের এখানে আলিপুরদুয়ারে প্রচণ্ড বৃষ্টি, সব দিক দিয়ে একটু বেসামাল পরিস্থিতি, তাই রাগ করো না বন্ধুরা। শুভরাত্রি।